সমাজে কেন হয়, এটা আমরা অনেকেই বুঝতে পারি না। আমরা মনে করি এটা একটা এমনিতেই হয়ে যায় কিংবা কোনো মানুষের কুপ্রবৃত্তি থেকে হয়। তা অবশ্য বটে, কুপ্রবৃত্তি তো আছেই, কিন্তু তার কিছু সাংস্কৃতিকগত উপাদান আছে এবং রাজনীতিগত কিছু প্রেক্ষাপট আছে। সেই রাজনীতিগত প্রেক্ষাপটগুলোর কারণে হচ্ছে ধর্ষণ হওয়ার সুযোগ সম্ভাবনাটা বেড়ে যায় সোসাইটিতে। বলছে একটা সমাজ কতটুকু সভ্য এটা কিভাবে বোঝা যাবে? বলছে তার নারীদের জীবন যাপন করার যে প্রক্রিয়া সেই তার উপর নির্ভর করবে। নারীরা তার পথ চলতে কি সে ভয় পায়? সে তার কর্মস্থলে কি ভয় পায়? সে তার বাসা বাড়িতে কি উদ্বিগ্ন থাকে? সারাক্ষণ একটা দুশ্চিন্তায় তাড়িত হতে থাকে? কর্মক্ষেত্রে কি সে সম অধিকার, এই যে জায়গা সম অধিকারের বিষয়টা থেকে বঞ্চিত হয়? এরকম যদি না হয় তাহলে হচ্ছে নারীরা, তাহলে বোঝা যাবে যে এই সমাজটা সভ্য নয়। অর্থাৎ সমাজ সভ্য হতে গেলে নারীর অধিকার এবং সামাজিক নিরাপত্তার যে জায়গা, সে জায়গাটা তৈরি হতে হবে। অর্থাৎ একজন নারী তিনি যদি সমাজে চলতে ভয় পান, তিনি যদি একটু শঙ্কাগ্রস্ত থাকেন, মনে করেন এই এই বুঝি আমার উপর হামলে পড়লো, তাহলে হচ্ছে ওই সমাজ কখনোই তার সভ্য দাবি করতে পারে না। একটা গুরুত্বপূর্ণ জায়গা। দ্বিতীয় বিষয়টা হচ্ছে কি, তাহলে এই ধর্ষণটা কেন হয়? প্রথমত ধর্ষণটা হওয়ার জন্য হচ্ছে সমাজের মনস্তত্ত্বে ধর্ষণকামী মানসিকতাটা চর্চা হচ্ছে কিনা। অর্থাৎ ধর্ষণকামী মানসিকতাটা কি? ধর্ষণকামী মানসিকতাটা হচ্ছে নারীকে দেখার দৃষ্টিভঙ্গি, পুরুষকে দেখার দৃষ্টিভঙ্গি এবং নারী পুরুষ উভয়কে দেখার দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিটার উপর নির্ভর করবে যে এই সমাজটা ধর্ষণকামী কিনা। অর্থাৎ আপনি দেখবেন বাংলাদেশে যখন একটা সিনেমা হয় বা একটা সিনেমা করে, দেখবেন নারীকে যদি ওখানে ভিলেনরা আটক করে, কি করে? ধর্ষণ করে। অর্থাৎ নারীকে আটক করলেই তাকে ধর্ষণ করতে হবে, এটাই হচ্ছে এখানকার সিনেমার রেওয়াজ। আবার আপনি একটু তামিল সিনেমাগুলো দেখবেন, খুবই মারপিট হয়, এগুলোর সাথে হয়তো অবাস্তব, আপনার অনেকেই যুক্তিক বিষয় থাকে না, অনেক মারপিট করে যেটা অবাস্তব, সেটা সত্য। কিন্তু দেখবেন ওখানে একজন ভিলেন যদি একটা নায়িকাকে ধরে বা একজন মেয়েকে ধরে সিনেমার মধ্যে আটক করে, গ্রেপ্তার করে, সে কিন্তু ধর্ষণের ভয় পায় না এবং ওই ভিলেনেরও ইন্টেনশন থাকে তাকে ধর্ষণ করা না, তার যে উদ্দেশ্য সে উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করা হচ্ছে তাদের উদ্দেশ্য থাকে, কাজ থাকে।
ওই নারীকে ধরেছে বলে তাকে ধর্ষণ করতে হবে, এই কাজটা আপনি তামিল সিনেমায় এত মারপিট দেখবেন সেখানে হয় না। ভারতীয় সিনেমাগুলোতে এটা খুবই কম, যে ধর্ষণ করার যে জায়গা এই সিনেমার মধ্যে এটা খুবই কম। কিন্তু বাংলাদেশে একটা সিনেমা যদি নির্মাণ হয়, একজন নায়িকাকে একজন পুলিশ একজন ভিলেন ধরলো, কিন্তু আপনি দেখবেন সেখানে ভিলেন ধরার অর্থ হচ্ছে ওই নায়িকাকে সে ধর্ষণ করবে, এটাই যেন একটা নিয়তি। ফলে নারীকে যে দেখার যে সূক্ষ্মভাবে পুরুষদের মনোজগতে ঢুকিয়ে দেওয়া হয়, নারীর অর্থ হচ্ছে একটা ভোগের বস্তু, তুমি একে ধরবা ভোগ করার জন্য, তারপরে একে টিস্যু পেপার মতো ছুঁড়ে ফেলে দিবা। শুধুমাত্র তোমার মাটাই হচ্ছে মা, নারী, আর কেউই নারী নয়, সবাই হচ্ছে গনিমতের মাল। এটা আবার যতটুকু নাটক সিনেমায় বর্ণনা হয় তার চেয়ে বেশি ওয়াজ মাহফিলে হয়। ওয়াজ মাহফিল দেখবেন দুইটা বিষয় যখন আলোচনা করবে মানুষ খুবই মজা পায়। একটা হচ্ছে নারী নিয়ে যদি আলোচনা করে খুবই মজা পায় মানুষ, খুবই মনোযোগ দিয়ে দেখে, সেটা শুনে ভিডিও করে, ট্রল করে, আবার হচ্ছে এটাকে রিল করে, টিকটক করে, ইত্যাদি ইত্যাদি কাজ করে, খুবই মজা পায়। আরেকটা হচ্ছে ভিন্ন ধর্মের মানুষকে নিয়ে যদি উদ্ধত্তপূর্ণ কথা বলে, এক খারাপ কথা বলে, গালিগালাজ করে, অথবা তাদের নানা ত্রুটি বিচ্যুতি নিয়ে যদি হাস্যরসাত্মক আলাপ করে, এটা হচ্ছে সমাজে আবার খুব বেশি করে তাকে গ্রহণ করে। ফলে আপনারা এই জিনিস মানুষকে তাহলে তার চরিত্রটাকে কিভাবে, দৃষ্টিভঙ্গিটা কিভাবে তার সামনে অস্বচ্ছ করে দিচ্ছে নারী সম্পর্কিত, যে তুমি সিনেমা কালচারালি করছো, তুমি সিনেমা দেখছো, সিনেমা দেখার উদ্দেশ্য হচ্ছে ভিলেন নায়িকাকে ধরেছে ধর্ষণ করার জন্য, এটা হচ্ছে প্রতিষ্ঠা করছে। আর ওয়াজ মাহফিলগুলো যে কাজটা করছে যে নারী অর্থে হচ্ছে সে ভোগ করবে, তুমি চার পাঁচটা বিয়ে করতে পারবে, নারী পারবে না। কারণ একজন পুরুষ যদি দশটা বিয়েও করে, যদি তার দশটা ঘরে দশটা সন্তান হয়, তাহলে সে সন্তানদের পিতৃ পরিচয় আছে। কিন্তু একজন নারী যদি দশ দশটা বিয়ে করে, তার যদি একটা সন্তান হয়, সে পিতৃ পরিচয় সেটা হচ্ছে সে নির্ধারণ করতে পারবে না। এটা হচ্ছে ওয়াজ মাহফিলগুলোতে এই বর্ণনাগুলো দেয়। ফলে যার কারণে যেটা পুরুষের এই সুযোগটা আছে, তার জন্য কোরআন হাদিস আছে, মধ্য এখানকার নানা ধরনের ব্যাপার আছে যে বিয়ে করার পক্ষে নানা ফতোয়া, সে ব্যাপারগুলো আছে। সেই জায়গা থেকে সে মনে করছে যে এই মানে এই চর্চাটা এখানে হচ্ছে। দ্বিতীয় যে জায়গাটা হয় যে রাজনীতিতে রাজনীতিতে নারীকে দেখার দৃষ্টিভঙ্গি। এখন ধরুন এই যে বাংলাদেশের রাজনীতিতে পুরুষদের নানা লাভপট্ট আছে না, কয়েকদিন আগে এক আলমাল এক ভদ্রলোক সে হেফাজত ইসলাম করে, যে যে মামুনুল হক, তার একটা অপকর্ম কোথায় প্রকাশিত হলো যে সে একটাকে একটা রিসোর্টে সে ধরা পড়লো, একজন অবৈধভাবে একটা সম্পর্ক ছিল তার স্ত্রী থাকা সত্ত্বেও, ব্যাপারটা সব রকম অনৈতিক।
কাজেই তাকে সেখান থেকে ধরা আনা হলো। কিন্তু সে যেহেতু পুরুষ, সে কিন্তু এখনো বীর দর্পে বীর দর্পে বিভিন্ন জায়গায় সে গলাবাজি করে বেড়াচ্ছে। কিন্তু ওই যে তাসনিম জারা নামে একজন ডাক্তার, যে এখন নাগরিক জাতীয় নাগরিক কমিটিতে আছে, দেখুন তার সম্পর্কে কত আজে বাজে মন্তব্য আসতেছে। একইভাবে যে মেয়েটা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, সে হচ্ছে কোনো একটা বক্তৃতা করছে, সভা সেমিনার করছে, কোথাও সে নারীর অধিকারের পক্ষে, স্বাধীনতার পক্ষে কথা বলছে, দেখবেন কমেন্টস বক্স থেকে শুরু করে ফেসবুকে নানা মাধ্যমে তাকে নানাভাবে হেন মানে হেয় করা, গালাগাল করা, ছোট করার যে তৎপরতা সেটা চলছে। এই তৎপরতা চলার মধ্য দিয়ে যে কাজটা হয়, সে এই চলার মধ্য দিয়ে হচ্ছে রাজনীতিতে একটা দৃষ্টিভঙ্গি তৈরি হয় নারী সম্পর্কিত, যে হচ্ছে নারীর জন্য বোধহয় রাজনীতিটা নয়। দেখবে মমতাজ সেখানে গান গায়, তাকে যে পরিমাণ নর্তকী বলতেছে, কিন্তু একজন গায়িকা কি কখন নর্তকী হয়? তো মমতাজের মতো এরকম লোক মানে যে রাজনীতিতে আসে নাই, আওয়ামী লীগের রাজনীতি করে নাই, করেছে তো অনেক পুরুষের করেছে, নায়ক ফারুকও তো করেছে, সেও এরকম ইলেকশন করে এসে পার্লামেন্টে একটা ভুয়া ভোটে এমপি নির্বাচিত হলো, কিন্তু তাকে নিয়ে করছে না। সাকিব আল হাসান কিংবা মাশরাফি করছে, তাদেরকে নিয়ে কিন্তু এরকম যৌন অপবাদ দেয়া, একটা ধর্ষণকামী মানসিকতাকে দিয়ে তাদেরকে মূল্যায়ন করা, এই কাজটা কিন্তু করছে না। কিন্তু আবার একজন নারী হলে সেইভাবে করছে। ফলে রাজনীতিতে গুরুত্বপূর্ণ যে নারী আসলেই তার সম্পর্কিত নানা ধরনের নেতিবাচক আলোচনা এখানে ছড়ানো হচ্ছে। এখন রাজনীতির কাজটা কি? রাজনীতির কাজটা হচ্ছে মানুষের দৃষ্টিভঙ্গিটাকে পাল্টানোর জন্য সে হচ্ছে কাজ করবে। এখানে কীরকম কাজ করবে? সে সাংস্কৃতিকগতভাবে এখানে প্রমোট করতে থাকবে বা এই ধরনের নারী বিদ্বেষী কর্মকাণ্ডকে বিরোধ করবে যাতে এগুলো না হয়, সেগুলোই প্রোটেস্ট করবে। দ্বিতীয় হচ্ছে এখানে শিক্ষা স্তর থেকে স্তরায়ন থেকে শুরু করে প্রাইমারি থেকে উচ্চশিক্ষা সর্বত্রই নারী সম্পর্কিত কি দৃষ্টিভঙ্গি হবে সে বিষয়টা ছাত্রদের সামনে পরিষ্কার করবে। তিন নম্বর যেটা হচ্ছে রাজনীতি যে কাজটা করবে, নারী পুরুষের যে শ্রমের ন্যায্যতা, যে শ্রম দিবেন যিনি মানে শ্রমিক তিনি, অথবা শ্রম দিবেন যিনি তিনি মর্যাদাশীল মানুষ, এই বোধে মানুষকে উন্নতি উন্নত করতে মানে উন্নত যে এই বোধে মানুষকে দাঁড় করাইতে হবে যে যিনি শ্রম দিচ্ছেন সেটা নারী হোক পুরুষ হোক, তিনি হচ্ছেন শ্রমজীবী মানুষ, মর্যাদাশীল মানুষ। তার চেয়ে বড় কথা হচ্ছে তারা দেশের নাগরিক। একজন পুরুষের যেমনি একটা দেশের নাগরিক, একজন নারীও তেমনি একটা দেশের নাগরিক। ফলে নারীকে ছোট করে দেখার যে জায়গা, এই জায়গাটা থেকে বের হয়ে আসার জন্য ইন্সপায়ার করতে হবে রাজনীতিকে, এই কাজটা করতে হবে। এই কাজটা হলে যে কাজটা হবে সেটা অন্তত নারী নিপীড়, নারী সম্পর্কিত দৃষ্টিভঙ্গিটা সমাজে পাল্টাবে। আর নারী সম্পর্কিত দৃষ্টিভঙ্গিটা যদি পাল্টায় তখন ধর্ষণকামী মানসিকতা কমে আসবে। সে আর নারীকে দর্শ একটা ভোগের বস্তু হিসাবে দেখবে না, একটা দর্শনের বস্তু হিসাবে দেখবে না, সে নারীকে দেখবে একটা সামগ্রিক মানুষ হিসাবে। একজন পুরুষ একজন পুরুষের সাথে থেকে অনেক খারাপ হয়ে যায়, আবার একজন পুরুষ একজন নারীর সাথে থেকে অনেক ভালো মানুষ হয়, উন্নত মানুষ হয়। জ্ঞান বিজ্ঞানের সর্বশাখায় এখন নারীর বিচরণ আছে। আপনারা জানেন যে একটা সময় পর্যন্ত নারীর ভোটাধিকারটা পর্যন্ত ছিল না, যে উনিশশো সতেরো সালের পূর্বে নারী ভোটও দিতে পারতো না। এটা আমাদের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলে পরিচিত যে দেশগুলো, সেগুলোতে এই সংকটটা ছিল, নারীকে সে মর্যাদাই দিত না। ফলে উনিশশো আঠারো সালে যখন সোভিয়েত সতেরো সালে সোভিয়েত বিপ্লব হয়, তার এক বছর মাথায় তারা হচ্ছে নারীকে ভোটাধিকারটা দিয়ে মর্যাদাশীল জায়গায় দাঁড় করানোর চেষ্টা করে। তারপরে তারা মহাশূন্যে নারী, এটা অকল্পনীয় কাজ ছিল যে একজন নারী মহাশূন্যে যাবে। তখন তারা ভ্যালেন্টিনা তেরেস্কোভাকে মহাশূন্যে পাঠান, পাঠিয়ে গোটা দুনিয়ার চোখটা খুলে দেওয়ার চেষ্টা করেছেন যে দেখো একজন নারী, তার অর্থ এই নয় তার কাজ সে কোনো কাজে অযোগ্য, ব্যাপারটা এমন নয়, সেও কাজ করতে পারে, সেও মহাশূন্য জয় করতে পারে, সেও বিজ্ঞানী হতে পারে, এই বোধে দাঁড় করানোর চেষ্টা করেছে। কিন্তু গত পঞ্চাশ পঞ্চাশ ষাট বছরে আমাদের স্বাধীনতার পরবর্তী প্রেক্ষাপটে এরকম কোনো পরিস্থিতি কি দাঁড়িয়েছে? বাংলাদেশের নারীদেরকে জাগ্রত করার জন্য, তাদেরকে আরও বেশি সমাজের দৃষ্টিভঙ্গিটাকে পাল্টানোর জন্য রাজনীতির পক্ষ থেকে এরকম কোনো ভূমিকা নেওয়া হয় নাই, বরঞ্চ সে তাকে ইউজ এবং প্রোডাক্টের মতো করে ব্যবহার করেছে, যে এটা আমার এতটুকু প্রয়োজন বাচ্চা উৎপাদন দেওয়ার জন্য, অথবা আমার গার্মেন্ট ইন্ডাস্ট্রি চালাতে গেলে নারী শ্রমটা খুবই সস্তা, ফলে সেটা চালানোর জন্য আমি নারীকে বের করে নিয়ে আসছে, সেখানে গিয়েছে, সেই সস্তা শ্রমে শ্রমটা কিনে নিচ্ছে, এই কাজগুলো করার চেষ্টা করেছে। ফলে রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গি এবং সাংস্কৃতিকগত জাগরণ যতদিন পর্যন্ত না ঘটবে ততদিন পর্যন্ত এই নারী নিপীড়নটা আমাদের এখানে কমবে না, এটা বাড়তে থাকবে। এবং গত দুই মাসে আপনারা অবাক হবেন যে আগস্টে শেখ হাসিনার পতন হওয়ার পর থেকে যে গত দুই মাসে এখানে হচ্ছে প্রায় চারশো জনের অধিক নারী হচ্ছে ধর্ষিত হয়েছে, এবং গত বলছে পাঁচ বছরে প্রায় এক বারো হাজারের মতো যে নারী এখানে ধর্ষিত হয়েছে। তাহলে এই ধর্ষণটা হচ্ছে কেন? এই ধর্ষণটা হওয়ার প্রধান কারণটা হচ্ছে এটা যে রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গি, সামাজিক যে প্রতিরোধ গড়ে তোলার যে জায়গা, সে জায়গাটা নাই। কিছু আইন আছে, আইনটা কি কি হয়, আইনের যে আইন তো হচ্ছে গরিবের জন্য একটা মাকড়সার জাল, সক্রেটিস বলছিলেন এই কথা, আর ধনীর জন্য খোলা আকাশ। ফলে এই মাকড়সার জালটা ছেঁড়া যায় না, এটা ছিঁড়তে ছিঁড়তে হচ্ছে সময়টা ফেরিয়ে যায়। ফলে আইনটাও খুবই কঠিন, আর আইন করে সব অপরাধ নির্মূলও করা যায় না। সমাজেরকে একটা একটা সামাজিক প্রতিরোধ যদি গড়ে না ওঠে এবং নারী সম্পর্কিত দৃষ্টিভঙ্গিগুলো যদি স্পষ্ট পরিচ্ছন্ন না করে, তাও ততদিন পর্যন্ত হচ্ছে আসলে আইন করে শুধুমাত্র অপরাধ দমন করা যায় না, বরঞ্চ অপরাধটা আপাত আড়াল হয়, কিন্তু আবার সেটা অন্যরূপে দেখা দেয়, আইনের শাস্তি হয় কিন্তু অপরাধ দূর হয় না। ফলে সামাজিক প্রতিরোধটা পাড়া মহল্লা সর্বত্র গড়ে তোলা দরকার এবং সেটা পুরুষদের নেতৃত্বে গড়ে তোলা দরকার। কারণ অন্যের নারীটাই নারী, কিন্তু আপনার ঘরে যে আপনার মা বোন আছে সে নারী না, এটা আপনি মনে করার কোনো সুযোগ নেই। অনিশ্চয় অনিশ্চয়তার মধ্য দিয়ে অন্যের মা বোন যেমনি যাচ্ছে আপনারটাও যাচ্ছে, হয়তো আপনি খবর নিচ্ছেন না, ফলে আপনাকেও এই প্রতিরোধটা করা দরকার। কাজেই এই বিষয়গুলো হচ্ছে নারী নির্যাতনের পিছনের কারণ। এই কারণগুলো প্রতিরোধটা যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত এই নারী নিপীড়ন ধর্ষণ এটা থামবে না, বরঞ্চ কয়েকদিন পর পর নতুন মাত্রায় শিশু শিশু ধর্ষণ কিন্তু আসিয়ারটা যেভাবে হচ্ছে আলোচনায় আসছে, এটা কিন্তু নতুন না, কয়েক কয়েক দশক ধরে এটা হচ্ছে, যে শক্তিশালী প্রতিরোধটা হচ্ছে। প্রতিরোধ না হওয়ার কারণে প্রতি এই যে পাঁচই আগস্টের পরে অসংখ্য নারী নিপীড়নের মুখোমুখি হয়েছে, দশ ধর্ষিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, ইভটিজিং এর মানে ইভটিজিং করেছে এবং জাতিসংঘ তদন্তকারী দল এসে যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টও কিন্তু তারা বলেছে যে নারী কি পরিমাণ নারী পাঁচই আগস্টের পরে এখানে ধর্ষিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। এদের একটা বড় অংশই আদালতে যায় না, কারণ বা থানায় মামলা করতে যায় না, কারণ হচ্ছে লোকলজ্জার ভয়ে, সামাজিক ভয়, অর্থাৎ যেই ভিকটিম তাকে ব্লেমিং করার যে জায়গা সেই ভয়ে হচ্ছে সে যাচ্ছে না। ফলে এই জায়গা থেকে আমাদের দেশের মানুষকে সরে আসতে হবে, বিশেষ করে মধ্যবিত্ত যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদেরকে সরে এসে এই প্রতিরোধটা জাগাইতে হবে এবং যৌক্তিক ফাইটটা করতে হবে যে নারী নিপীড়নটা বন্ধ করো, এটা সভ্যতার একটা অভিশাপ, অভিশাপ মুক্ত করতে হবে। আপনারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাই।